একটানা খরা চলছে। চৈত্রের দুপুর, আকাশে কোথাও কোনো মেঘের চিহ্ন নেই। এক ব্যক্তি খাকা রোদে পথ হেঁটে চলেছে। এমন সময় একটা আওয়াজ শুনতে পেল, অমুকের বাগানে বৃষ্টি বর্ষণ করো। লোকটি এদিক সেদিক তাকিয়ে কাউকে দেখতে পেল না। আকাশে দেখল একখণ্ড মেঘ ক্রমে ঘনীভূত হচ্ছে। দেখতে দেখতে মেঘখণ্ডটি একদিকে ছুটে চলল। লোকটি কৌতূহলী হয়ে ওই মেঘের পিছু পিছু দৌড়াতে লাগল। কিছুক্ষণ পর দেখল একটি প্রস্তরময় ভূখণ্ডের উপর এই মেঘখণ্ডটি বৃষ্টিরূপে নেমে এলো। পানিগুলো ছোট ছোট নালা দিয়ে বড় একটি নালার দিকে গড়াতে লাগল। তখন সে পানির পেছন পেছন চলে এলো, বাগানে পৌঁছালো। দেখল সেখানে এক ব্যক্তি বেলচা দিয়ে বাগানের বিভিন্ন স্থানে পানি পৌঁছে দিচ্ছে। লোকটি বলল, ভাই, আপনার নাম কি? বাগানওয়ালা বলল, হে আল্লাহর বান্দা, তুমি আমার নাম দিয়ে কি করবে? লোকটি বলল, নিছক কৌতূহলের বশেই জিজ্ঞেস করছি, কেননা আমি যখন পথ চলছিলাম তখন আপনার নাম ধরে আপনার বাগানে পানি বর্ষণের নির্দেশ শুনেছিলাম। এবার বলুন, আপনি এমন কি কাজ করেন যার দরুন আপনার বাগানে বৃষ্টি বর্ষিত হয়? লোকটি বলল, এই বাগান থেকে যা কিছু উৎপন্ন হয় আমি তাকে তিন ভাগে ভাগ করি। তারপর এক ভাগ আল্লাহর পথে, আরেক ভাগ আমি ও আমার পরিবার পরিজনের জন্য ব্যয় করি, অবশিষ্ট এক ভাগ দিয়ে পুনরায় বাগানের চাষাবাদের ব্যবস্থা করি।